চলে আসলাম। সো আজকে আবার আইডি রিয়াকশন দেবো, সবাই লাইভে চলে আসেন এবং ইউআইডি কমেন্ট করেন, ঠিক আছে? সবাই লাইভে চলে আসেন এবং ইউআইডি কমেন্ট করেন, আমি আইডি রিয়াকশন দিয়ে দেবো, সবার আইডি রিয়াকশন দিয়ে দেবো। সবাই লাইভে চলে আসেন, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। সবাইকে বলতেছি ভাই, সবাই লাইভে চলে আসেন এবং আপনারা সকলেই ইউআইডি কমেন্ট করেন, আইডি রিয়াকশন দিয়ে দেবো সকলকেই, সবার আইডি রিয়াকশন দিয়ে দেবো, শুধু ইউআইডি কমেন্ট করেন। মেহেদি ভাই কেমন আছো ভাই? হ্যালো মেহেদি ভাই, মেহেদি ভাই কেমন আছো তুমি? মেহেদি ভাই কেমন আছো তুমি? আর তোমার ইউআইডিটা আমি লিখে রাখছি, বুঝছো? তোমাকে আমি গেমে অ্যাড দিলে তুমি ধইরো, তোমাকে একটা গিফট দেবো, শুধু তোমাকেই, লাইভে না, লাইভ ছাড়াই তোমাকে কিছু গিফট দেবো। তোমার আইডির নাম জানি কি? তোমারে আমি অনেকদিন ধরে লক্ষ্য করতেছি, তুমি আমাকে লাইক করতেছো, সাবস্ক্রাইব করতেছো, সকল ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, তার জন্য তোমাকে একটা গিফট দেবো আর কি। তোমার আইডির নামটা কি সেটা বলো। যে আইস মেহেদি, ওইটা তোমার আইডি না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর শনিবারে অ্যাড দিলে অ্যাডটা ধইরো, হ্যাঁ। সো গাইস, তোমরা যারা যারা এখনো লাইভে আসো নাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। যারা যারা এখনো লাইভে আসো নাই গাইস, তাড়াতাড়ি লাইভে চলে আসো, সকলে লাইভে চলে আসো গাইস। যারা যারা আইডি রিয়াকশন পেতে চান গাইস, আইডি রিয়াকশন পেতে চাইলে লাইভে চলে আসেন তাড়াতাড়ি। সো আমরা একটা ইউআইডি পেয়ে গেছি, চলেন আমরা আইডিটা রিয়াকশন দেই। সো গাইস, আপনারা যারা যারা এখনো আমার কাছ থেকে আইডি রিয়াকশন পান নাই, আপনারা কি করবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দিবেন, তাহলেই হবে। বড় ভাইরা একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, করে তারপর ইউআইডিটা কমেন্ট করে দিবেন। সো আমরা একটা ইউআইডি পেয়ে গেছি, 185 356 65 77। সো এখানে আমাদের একটা নতুন আইডি পেয়ে গেছি। সো আইডিটা আমরা এখন রিয়াকশন দেব।
সো সবাই যারা যারা এখনো লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, লাইক সাবস্ক্রাইব করে UID comment করে দেন, আমি আইডি রিয়াকশন দিয়ে দেবো। এখানে তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম, আমার সাথে ফ্রেন্ডও হতে পারবেন, আইডি রিয়াকশন পেয়ে যাবেন। সো আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন আমাদের সামনে চলে আসছে। এটা কিন্তু বানি বান্ডেল, গেমের ভিতরে সবচেয়ে রেয়ার একটা বান্ডেল, বানি বান্ডেল পরানো রয়েছে, হাতে রয়েছে ভুট্টা। গাইস সুন্দর একটা ভুট্টা রয়েছে। সো এখানে ব্ল্যাক প্যান্ট রয়েছে, জাস্ট প্যান্ট এবং হোয়াইট শু পরে রয়েছে এবং নাম রয়েছে সাইবার এজেন্ট, ঠিক আছে, নাম রয়েছে সাইবার এজেন্ট, লেভেল রয়েছে 68, লাইক রয়েছে 12,377টা, বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক 2 স্টারে 3878 স্কোর নিয়ে এবং সিএস র্যাঙ্কে রয়েছে প্লাটিনামে এবং এখানে একটা শর্টগান স্কিন রয়েছে, আর্টিক ব্লু বান্ডালের হেড রয়েছে, ওয়ান পাঞ্চের স্কিন রয়েছে। ভাই সাব, ভাই রে ভাই, এটা কি দেখলাম রে ভাই, ওয়ান পাঞ্চের skin, most of the rare of Free Fire gun, ঠিক আছে ভাই, খুবই সুন্দর একটা গান স্কিন। আর এখানে একটা গ্লোয়াল স্কিন রয়েছে, আর একটা ইউএমপির স্কিন রয়েছে, সব মিলিয়ে খুবই ভালো কালেকশন। সো এখন এখানে আমরা আইডিটা যদি রেটিং করি 10-এর মধ্যে 7 দিয়ে দিলাম। সো শুধুমাত্র ওয়ান পাঞ্চের জন্য। এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো। তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তারপর UID comment করো, লাইক সাবস্ক্রাইব করে UID comment করো। এখানে আমাদের দুইটা UID পেয়ে গেছি। বড় ভাইরা যে দুইজন UID comment করছেন ভাই, লাইকটা করতে হবে, লাইকটা করে দিতে হবে, লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে তারপর UIDটা কমেন্ট করেন, আমি আইডি রিয়াকশন দিয়ে দেবো। একে একে সবার আইডি রিয়াকশন দিয়ে দেবো, আপনারা জাস্ট একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। বড় ভাইরা নিজের ছোট ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। সো এখন আমরা এখানে রিয়াকশন দেব প্রতীক দে ভাইয়ের আইডিটা রিয়াকশন দেবো। তার UIDটা হচ্ছে 10103394 3394 3394 8422 84224। সো এখানে কিন্তু আমাদের ভাইয়ের আইডিটা পেয়ে গেছি, ঠিক আছে। সো এখানে আমরা সার্চ দিয়ে দিচ্ছি এবং আমাদের সামনে কিন্তু ভাইয়ের আইডিটা চলে আসছে। সো ভাইয়ের আইডিটা আমরা এখন রিয়াকশন দেবো। তার এখানে আমাদের স্বপন রয় ভাই কমেন্ট করছে দিছি ভাই, তারপরে প্রতীক দে করে দিছি, ধন্যবাদ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you ভাই, thank you, like subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি এখন আস্তে আস্তে সকলের আইডি রিয়াকশন দিয়ে দেবো। তারপর এখানে পান খা তুই গেমার, পান খা তুই গেমার ভাই, পান খা তুই গেমার। সো ভাই আপনি একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, নিজের ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। আর যদি আইডি রিয়াকশন পেতে চান তাহলে UIDটা কমেন্ট করে দিন। সো এখন আমরা এই প্রতীক দিয়ে ভাইয়ের আইডিটা রিয়াকশন দেবো। আর গাইস তোমরা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। সো এখানে আমরা আইডিতে এন্ট্রি নেবো, ঠিক আছে। আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে সুন্দর একটা কালেকশন নিয়ে আমাদের সামনে চলে আসছে এবং বুস্টার স্ক্রিন হাতে রয়েছে এবং নাম রয়েছে সৈকত 444, ঠিক আছে। আর লেভেল রয়েছে 16, লাইক রয়েছে 4722টা এবং সিএস র্যাঙ্কে রয়েছে মাস্টার 51 স্টারে। এবং এখানে যদি আমরা বিআর র্যাঙ্কে লক্ষ্য করি তাহলে রয়েছে 7150 স্কোর নিয়ে হিরো মাস্টার 2 স্টারে এবং এখানে নিচে প্রোফাইল বায়োতে লেখা আছে সৈকত 444, ঠিক আছে, সৈকত 444 নাম দেওয়া রয়েছে।
আর এই পাশে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু অনেকগুলো নারুটো স্পেশাল শুজ জুতা পরানো জুতা রয়েছে, বডি রয়েছে, হেড রয়েছে, অনেক কিছুই রয়েছে, সব কিছুই নারুটো স্পেশাল। সব মিলেই ভালোই মোটামুটি ভালো কালেকশনের আইডি। সো গাইস, তোমরা যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এই আইডিটা যদি আমরা রেটিং করি 10-এর মধ্যে 7 দিয়ে দিলাম, ঠিক আছে? 10-এর মধ্যে পেয়ে গেল আমাদের ভাই সৈকত ভাই। সো এখন আমরা নেক্সট আইডি রিঅ্যাকশন দেবো। যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো গাইস, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। বড় ভাইরা যারা যারা লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর ইউআইডিটা কমেন্ট করে দেন যদি আইডি রিঅ্যাকশন পেতে চান। তো আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডিটা কমেন্ট করে দেন। এখানে আমাদের ইমরান এফএফ ভাই ইউআইডি কমেন্ট করছে। সো ইমরান এফএফ ভাইয়ের আইডিটা আমরা রিঅ্যাকশন দেবো। ইমরান এফএফ ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন। ইমরান এফএফ ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন। ইমরান এফএফ ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন। মেহেদি ভাই হ্যালো, হ্যাঁ মেহেদি ভাই বলো কেমন আছো ভাই? ভালোই তো আছো তাই না? ইমরান এফএফ ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডিটা রিঅ্যাকশন দিতেছি বড় ভাই। ইমরান এফএফ করেছি, লাইক করেছেন ভাই, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। লাইক সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটু করে দিন প্লিজ, ঠিক আছে? তো তার আইডিটা 1, তারপর 471 471, তারপরে হচ্ছে 0453 0453। সো এটা কিন্তু আমাদের ইমরান এফএফ ভাইয়ের আইডি সার্চ দিয়ে দিয়েছি এবং আমাদের সামনে চলে আসছে। সো ইমরান এফএফ ভাইয়ের আইডিটা এখন আমরা রিঅ্যাকশন দেবো। সো আইডিতে যদি আমরা এন্ট্রি নেই, ঠিক আছে, এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন নিয়ে আমাদের সামনে চলে আসছে, যেটা ভুয়া পাসের বান্ডেল, সেটা পরানো রয়েছে। হাতে রয়েছে MP42 point, খুবই সুন্দর একটা ইবুগান, এবং নাম রয়েছে the wizard, wizard না কে একটা নাম রয়েছে। আর লেভেল রয়েছে 67, লাইক রয়েছে গাইস লাইক রয়েছে 6691টা, এবং বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক 4 স্টারে 5096 স্কোর নিয়ে, সিএস র্যাঙ্কে রয়েছে 19 স্টার নিয়ে হিরোইকে। এবং আমরা নিচে যদি লক্ষ্য করি স্যামসাং S24 ultra লেখা রয়েছে আর কি প্রোফাইল বায়োতে, এবং নিচে তিনটা বডি দেওয়া আছে, দুইটা একটা ফিমেল আর দুইটা মেল। আর এখানে গাইস, ও মাই গড গাইস, এখানে অনেকগুলো ইমোট রয়েছে ভাই, দেখেন ভাই একটু দেখেন, অনেকগুলো ইমোট রয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এক তার মধ্যে একটা গ্রুপ ইমোট। আর এখানে যে ইগলের যে ইমোটটা ওইটাও কিন্তু রয়েছে। এবং এখানে অনেকগুলা দুইটা বডি রয়েছে, একটা প্যান্ট রয়েছে, সব মিলে ভালো একটা কালেকশনের আইডি। তো আইডিটা যদি গাইস আমরা রেটিং করি 10-এর মধ্যে কিন্তু গাইস আমরা 7 দিয়ে দেবো, ঠিক আছে? 10-এর মধ্যে 7 দিয়ে দিলাম আমাদের ভাইয়ের আইডিটা। সো এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো। সো কেমন লাগলো ভাই আইডি রিয়াকশন ইমরান ভাই অবশ্যই বলবেন, আর আমাদের পাশে থাকেন ইমরান ভাই, ঠিক আছে? সো এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন করবো, রিয়াকশন দেবো। যারা যারা লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, লাইক সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সো এখন আমরা রিয়াকশন দেবো তাইব ভাই, তাইব ভাইয়ের আইডিটা আমরা রিয়াকশন দেবো। তাইব ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন, তাইব ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন, আপনার আইডিটা আমরা রিয়াকশন দিতেছি।
ইমরান FF ভাই অ্যাড পাঠান। ও ভাই অ্যাড পাঠায় নাই না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইমরান ভাই আবার ইউআইডিটা দেন, আপনাকে অ্যাড পাঠিয়ে দিব। সো তাইব ভাইয়ের ইউআইডিটা আমরা এখন তুলে নেই। সো এখানে কিন্তু আমাদের তাইব ভাইয়ের আইডিটা চলে আসছে। সো তাইব ভাইয়ের আইডিটা এখন আমরা রিয়াকশন দেবো। যারা যারা লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, লাইক সাবস্ক্রাইব করে দেন। আর তাইব ভাইকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম এবং এখানে আইডিতে এখন এন্ট্রি নেবো, ঠিক আছে? আইডিতে এন্ট্রি নেব। ও হোয়াইট। সো এখানে আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছে। হাতে রয়েছে ইএমপির স্ক্রিন, নাম রয়েছে সাম, লেভেল রয়েছে 59, লাইক রয়েছে 1641টা এবং বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক 2 স্টারে 3893 স্কোর নিয়ে, সিএস র্যাঙ্কে রয়েছে গোল্ডে এবং 832 দিনের ডু রয়েছে রে ভাই, কেমনে কি, প্রায় 2 বছর 2.5 বছরের উপরে। এইখানে বুয়া পাসের দিকে লক্ষ্য করলে একটা বুয়া পাস নেয়নি, খুবই দুঃখজনক ব্যাপার। আর একটা ইলাইট পাস নিয়েছে। আর আমরা যদি এই পাশে লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু জাস্ট ফ্যান রয়েছে, বডি রয়েছে 3টা 4টা 2টা শো রয়েছে, সব মিলে ভালো কালেকশন ভাই। ভাই আপনার আইটাতে ভালো কালেকশন। আপনার যদি রেটিং করি 10-এর মধ্যে 6 দিয়ে দিলাম, ঠিক আছে, এই 8 দিয়ে দিলাম, কারণ ডু অনেক দিনের। সো এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো, সরি অ্যাড পাঠাবো, ইমরান ভাইয়ের আইডিতে অ্যাড পাঠাবো। সো এখানে আমাদের ইমরান ভাইয়ের আইডিটা আমরা ছাড় দিয়ে দিয়েছি এবং ইমরান ভাইয়ের আইডিতে আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম। সো ইমরান ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, আপনি একটু চেক করেন, ঠিক আছে? সো এখানে আর জি রিয়াজ গেমার, আর জি রিয়াজ গেমার ভাই আপনি ইউআইডি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাট আপনাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এমডি রিয়াজ ভাই আপনাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আপনাকে আমি অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো এবং আইডি রিয়াকশন দেবো। ইমরান এফএফ ধন্যবাদ, হ্যাঁ thank you ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে আসার জন্য। আর রিয়াজ গেমার ভাই আপনি লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। রিয়াজ গেমার ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন, আমি আইডি রিয়াকশন দিয়ে দিব। সো এখানে আমাদের রিয়াজ ভাইয়ের আইডিটা চলে আসছে। রিয়াজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করার জন্য, সে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে আমি দেখছি। আর এখানে যদি আমরা আইডিতে এন্ট্রি নেই, আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে ফিমেল ক্যারেক্টার নিয়ে আমাদের সামনে চলে আসছে। হাতে রয়েছে কাটার স্কিন, ভালো একটা ড্রেস আপ কালেকশন রয়েছে, নাম রয়েছে রিয়াজ ভাই, লেভেল রয়েছে 69, লাইক রয়েছে 9627টা, বিআর র্যাঙ্কে রয়েছে ইলাইট হিরোইক 5 স্টারে 5727 স্কোর নিয়ে। আর এখানে ক্লাস স্কোয়াডে রয়েছে 23 স্টার নিয়ে হিরোইকে, এবং এখানে নিচে টিকটকের নাম দেওয়া আছে বায়ুতে, এবং এখানে 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা ভুয়া পাস নেওয়া আছে, খুবই ভালো কথা। 2টা ইলাইট পাস নেওয়া আছে, খুবই ভালো কথা। আর এখানে যদি গাইস ও মাই গড, এখানে কিন্তু ইভো গ্রোজা রয়েছে 3 লেভেলে, ইভো M18 রয়েছে 3 লেভেলে, ইভো M10 রয়েছে 2 লেভেলে, আর শর্টগান একটা নর্মাল স্ক্রিন রয়েছে M18-এর। আর 4টা ইমোট রয়েছে, খুবই সুন্দর সুন্দর ইমোট। আইডিটা আমরা রেটিং করলে 10-এর মধ্যে 8 দিয়ে দেবো গাইস। আইডিটা যদি আমরা রেটিং করি 10-এর মধ্যে 8 দিয়ে দিলাম। আর এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো। নেক্সট আইডি রিয়াকশন দেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে। লাইক সাবস্ক্রাইব করে UID comment করতে হবে। আপনারা লাইক সাবস্ক্রাইব করে তারপর UID comment করেন গাইস। যারা যারা লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, তারপর UID comment করেন। এখানে আমাদের স্বপন রয় ভাই বলছে, ভাই আমিও তো সব দিছি কই। আরে ভাই লাইক সাবস্ক্রাইব করলেই তো হবে না, ইউআইডিও তো কমেন্ট করতে হবে। UID দেন স্বপন ভাই, UID দেন। আর রনি ইসলাম আমাদেরকে UID দিয়েছে। সো let's go, Roni Islam ভাইয়ের আইডিটা রিয়াকশন দেওয়া যাক। সে কিন্তু খুবই সুন্দরভাবে UID comment করছে, লাভ রিয়েক্ট দিয়ে। তাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য। তার ইউআইডিটা আমরা তুলে নেই। সো রনি ভাই আপনি একটু লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কাইন্ডলি লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আপনার আইডিটা আমরা রিয়াকশন দিতেছি এবং আপনি একটু প্লিজ ভাই নিজের ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? রনি ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। আপনার আইডিটা রিয়াকশন দিতেছি, ফ্রেন্ড রিকোয়েস্টও দিয়ে দিয়েছি। আর এখানে আমরা আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন নিয়ে আমাদের সামনে চলে আসছে। হাতে রয়েছে MP40, নাম রয়েছে গেমার 99999, আর লেভেল রয়েছে 55, লাইক রয়েছে 1378টা, CS র্যাঙ্কে মাস্টার 76 স্টার রয়েছে, বিআর র্যাঙ্কে মাস্টার রয়েছে 3300 7375 স্কোর নিয়ে। আর এখানে প্রোফাইল বায়োতে লেখা আছে, তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না কারণ তুমি ছেলে। হ্যাঁ ভাই সত্য কথা বলছো ভাই, একদম সত্য কথা ভাই। রনি ভাই বায়োতে খুবই ভালো একটা কথা লিখছে, তার জন্য তার আইডিটা আমরা রেটিং করে দিলাম 10-এর মধ্যে 6 দিয়ে দিলাম, ঠিক আছে, শুধুমাত্র প্রোফাইল বায়োর জন্য। আর সে কিন্তু মাস্টারে রয়েছে, তার জন্য রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিম আসার জন্য এবং UID comment করার জন্য। সো সেই সাথে আমাদের রনি ভাইয়ের আইডি রিয়াকশন কমপ্লিট। আর এখানে রনি ভাই কমেন্ট করছে লাইক সাবস্ক্রাইব করে দেওয়া আছে ভাই, thank you like Roni ভাই, thank you like subscribe করার জন্য। সো এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো। তোমরা যারা যারা আমার কাছ থেকে কেন লাইক আইডি রিয়াকশন পাও নাই, তোমরা কাইন্ডলি লাইক আর সাবস্ক্রাইব করে UID comment করো। যারা যারা আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই ভাই, যারা যারা আমার কাছ থেকে আইডি রিয়াকশন পাও নাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো ব্রো ব্রাদার। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে UID comment করো, আমি আইডি রিয়াকশন দিয়ে দেবো, ঠিক আছে ব্রো। যারা যারা লাইভে আসছো বা লাইভে দেখতেছো, সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করো নাই ভাই তাদেরকে বলতেছি, যারা লাইক সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলতেছি, তোমরা ইউআইডিটা কমেন্ট করে দাও। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দাও কাইন্ডলি।
ইউআইডিটা কমেন্ট করলে আমি তোমাদেরকে আইডি রিয়াকশন দিয়ে দেবো, কারণ এখানে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে তো আমার কাছে ইউআইডিটা চলে আসবে না, তো আমি আইডি রিয়াকশন দিতে পারবো। তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দাও। এবং আমাদের সাথে রয়েছে যে আইস মেহেদি, সো এই ভাইটা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, সে অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছে। সো তাকে আমরা একটা গিফট দেবো শনিবার দিন। মেহেদি ভাই যদি লাইভে থাকেন তাহলে শুনে রাখেন, আপনাকে শনিবারে আমি গিফট দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আর যারা যারা এখনো লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই ব্রাদার, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। এখানে আমি ইউআইডি তুলবো ব্রো, আমি এখন ইউআইডি তুলবো, তোমরা শুধু ইউআইডিটা কমেন্ট করো, তোমরা জাস্ট ইউআইডিটা কমেন্ট করো ব্রো। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, আমি আইডি রিয়াকশন দিয়ে দেবো ব্রো। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের আইডি রিয়াকশন দেবো, কোনো প্যারা নাই, চিল ব্রো। আমি 100% শিওর আমি তোমাদের আইডি রিয়াকশন দেবো। জাস্ট তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করতে হবে, তাহলে সে না আমি আইডিটা রিয়াকশন দিতে পারবো নাকি। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো, ইউআইডি কমেন্টই না করো, তাহলে কীভাবে আইডি রিয়াকশন দেবো বলো? লাইক সাবস্ক্রাইব করো, ইউআইডি কমেন্ট করো, দেখো আমি কিভাবে আইডিটা রিয়াকশন দিয়ে দিই। আর আমার সাথে ফ্রেন্ড হতে চাইলে ইউআইডি কমেন্ট করতে পারো, আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টও আজকে ধরবো, ঠিক আছে? যারা যারা আমার সাথে ফ্রেন্ড নাই বা ফ্রেন্ড হতে চাও, তোমরা ইউআইডিটা কমেন্ট করে দাও, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আর যারা যারা আইডি রিয়াকশন পেতে চাও বা আইডি রিয়াকশন এখনও পাওনি, তোমরা ইউআইডি কমেন্ট করে দাও, তোমাদের আইডি রিয়াকশন দিয়ে দেবো। জাস্ট তোমাকে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করতে হবে যে কোনো কাজের জন্য, আর বলে দিতে হবে যে ভাই কি করবো, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই ইউআইডি কমেন্ট করতে হবে, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, জাস্ট আর কিছুই করা লাগবে না। তোমরা জাস্ট লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দাও। আমার ভাই ব্রাদার যারা আর রয়েছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিম আসার জন্য। এবং তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দাও, জাস্ট এইটুকুই, আর কিছু করতে হবে না। তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দিলে আমি আইডি রিয়াকশন, ফ্রেন্ড রিকোয়েস্ট সব কিছু করে দেবো। আর তোমরা একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও কাইন্ডলি। তোমরা যদি তোমাদের যদি কোনো কিছু দরকার প্রয়োজন না হয়, তাও তোমরা নিজের ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও ব্রো কাইন্ডলি। সো এখানে আমাদের হাফিজুর রহমান ভাই ইউআইডি কমেন্ট করছে, সো তার আইডিটা আমরা এখন রিয়াকশন দেবো। হাফিজুর রহমান ভাই, আপনি একটু কাইন্ডলি লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন। আর ব্রো তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। সো হাফিজুর ভাইয়ের ইউআইডিটা হচ্ছে 24450, তারপর হচ্ছে 433, তারপর হচ্ছে 10। সো এটা কিন্তু আমাদের হাফিজুর রহমান ভাইয়ের আইডি। সো তার আইডিটা আমরা সার্চ দিয়ে দিলাম এবং আমাদের সামনে কিন্তু হাফিজুর ভাইয়ের আইডিটা চলে আসছে। সে কিন্তু কমেন্ট করেছে ইউআইডি। ঠিক আছে হাফিজুর ভাই, আপনার আইডিটা আমরা পেয়ে গেছি, সার্চ দিয়ে দিয়েছি, আপনার আইডিটা আমাদের সামনে চলে আসছে। সো তার আইডিটা আমরা রিয়াকশন দেবো। তার আইডির নাম রয়েছে হামিম গেমিং। সো তার আইডিটা আমরা এখন রিয়াকশন দেবো। সো আইডিতে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম এবং আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা ড্রেসআপ কালেকশন আমাদের সামনে চলে আসছে। হাতে রয়েছে ইভো M18-এর স্কিন, আর এখানে হামিম গেমিং নাম রয়েছে এবং 63 লেভেল রয়েছে, 3430টা লাইক রয়েছে। বিআর র্যাঙ্কে হিরোইক 3 স্টার রয়েছে, 4408 হিরো স্কোর নিয়ে। সিএস র্যাঙ্কে রয়েছে গোল্ড ডায়মন্ডে এবং এখানে অনলি ওয়ান বিডি রাশার প্রোফাইল বায়োতে লেখা রয়েছে। এবং আমরা যদি বইয়া পাসের দিকে লক্ষ্য করি, একটা বইয়া পাস নেয়নি, খুবই দুঃখজনক। কিন্তু ভাই সে কিন্তু ওল্ড প্লেয়ার, দুইটা ইলাইট পাস নেওয়া আছে, বাট বেশি খেলে নাই আর কি, সেই কারণে হয়তো লেভেলটা একটু কম। আর এখানে ইভো এমিটির স্কিন, গুলাল স্কিন, মাক্সির স্কিন সব মিলিয়ে সুন্দর একটা কালেকশন দিয়ে আমাদের প্রোফাইলটা সাজিয়ে রাখছে। সো আইডিটা যদি আমরা রেটিং করি 10-এর মধ্যে 5, এই সরি 7 দিয়ে দিলাম, ঠিক আছে, 10-এর মধ্যে 7 দিয়ে দিলাম। সো এখন আমরা নেক্সট আইডি রিয়াকশন দেবো। যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে দাও এবং ইউআইডিটা কমেন্ট করে দাও, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দাও ব্রো। ভাই যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ভাই ভিউ না যদি লাইভে যদি তোমরা লাইক সাবস্ক্রাইব না করো, ভিউ যদি না হয়, তাহলে ভাই লাইভ থেকে চলে যাবো ভাই। এত কষ্ট করে যদি লাইভ করে যদি আমার লাইক সাবস্ক্রাইবই না করো, তাহলে কি করবো কও? নিজের ভাই মনে করে একটা লাইক করে দিতে পারো নাকি, একটা সাবস্ক্রাইব তো করে দিতে পারো, খুব একটা তো কিছু হবে না। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, খুব একটা বেশি ক্ষতি হবে না ভাই, করে দাও ভাই, করে দাও, খুব একটা বেশি ক্ষতি হবে না। কাইন্ডলি লাইক সাবস্ক্রাইবটা করে দাও, ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। সো এখানে যদি আমাদের তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো, ইউআইডি যদি কমেন্ট না করো, তাহলে কিন্তু আমি লাইভ থেকে চলে যাবো ভাই, আমি বলতাছি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমি লাইভ থেকে চলে যাবো ভাই। এরকম করলে ভাই ভালো লাগে না। স্বপন রয় আমারটা তো বলেন। আরে ভাই ইউআইডি কমেন্ট না করলে কি বলবো আমি কও? আসলাম খান ভাই আপনি একটু কাইন্ডলি লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন, আপনার আইডিটা আমি রিঅ্যাকশন দিতেছি। আসলাম খান ভাই আপনি কাইন্ডলি লাইক সাবস্ক্রাইব করে দেন। আসলাম খান আপনি ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আসলাম ভাই আপনার আইডি রিঅ্যাকশন দেবো, আপনি লাইক সাবস্ক্রাইব করে দেন। তার ইউআইডিটা হচ্ছে 92 30 97, 92 30 97 22 44। ভাই আপনার ইউআইডিটা সম্ভবত ভুল, আপনি সঠিক ইউআইডি দেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আসতেছে না, তার ইউআইডিটি কিন্তু আমরা এখানে দিয়েছি। আপনি একটু কাইন্ডলি সঠিক ইউআইডি দেন আর লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আসলাম খান ভাই, আসলাম খান ভাই প্লিজ ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, প্লিজ ভাই, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিলে ভাই খুব একটা ক্ষতি হবে না।
সো ব্রো, যারা যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো না, একটু প্লিজ কাইন্ডলি লাইক সাবস্ক্রাইবটা করে ইউআইডিটা কমেন্ট করে দাও। লাইক সাবস্ক্রাইব করে কেমন কমেন্ট করে দাও। এয়ারটেল আসলাম খান ভাই, এয়ারটেল, এয়ারটেল মানে কি ভাই? এয়ারটেল মানে তো বুঝি না। আসলাম খান ভাই, আপনি কি ইন্ডিয়া সার্ভার থেকে না বাংলাদেশ সার্ভার থেকে সেইটা আগে বলেন। ইন্ডিয়ান সার্ভার থেকে না বাংলাদেশ সার্ভার থেকে সেইটা আগে বলেন ভাই। আসলাম খান ভাই, ইন্ডিয়া সার্ভার থেকে নাকি বাংলাদেশ সার্ভার থেকে সেটা বলেন। মেহেদি ভাই আমাকে গিফট করবেন না ভাই? গিফট করবো ভাই, আজকে আমার কাছে টাকা নাই, শনিবারে বুঝছো আমি বিকাশে টাকা ভরবো, তখন আমি কিছু টপ আপ করবো, তো তখন তোমাকেও কিছু টপ আপ করে দেবো শনিবারে, বুঝছো? ওই আমার একটা গান ইবো গান লেভেল বাড়াবো তো তখন টপ আপ করবো, তখন তোমারে কিছু ডায়মন্ড টপ আপ করে দেবো। তারপর SF Shihab ভাই, আমি খেলবো আপনার সাথে। SF Shihab ভাই, ওকে ব্রো, আমার সাথে খেলতে চাইলে ভাই তোমাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করতে হবে, ঠিক আছে? আমার সাথে যদি খেলতে চাও লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো, অবশ্যই খেলবো ইনশাল্লাহ, ঠিক আছে? তুমি ইউআইডিটা কমেন্ট করো শিহাব ভাই, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, তুমি চলে আসো। এরপরে দুজনে মিলে, তিনজনে মিলে, চারজনে মিলে, যে কজনই খেলি খেলবো, মজাদার করে মজার সাথে খেলবো, ঠিক আছে? সো প্যারানাই চিল, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন এবং ইউআইডি কমেন্ট করে দেন। স্বপন রয় ভাই আমাকে গিফট দিবেন? ভাই গিফট তো আজকে দিতেছি না ভাই, শনিবারে গিফট করি আর কি মোটামুটি। আর এখানে আমাদের এই যে মেহেদি ভাই, সে কিন্তু আমাকে অনেক দিন ধরে লাইক করতেছে, সাবস্ক্রাইব করতেছে, আমাকে অনেক সাপোর্ট করতেছে, সেই কারণে আর কি আমি মেহেদি ভাইকে দেবো, ঠিক আছে? সে আমাকে অনেক দিন ধরে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর শিহাব ভাই ইউআইডিটা কমেন্ট করেন ভাই, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই শিহাব ভাই। আর স্বপন ভাই গিফট নিতে চাইলে শনিবারে এসে বলেন, ঠিক আছে? আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তারপর শনিবার, শনিবার আইসেন ইনশাল্লাহ গিফট পেয়ে যাবেন আশা করি।
আর ব্রো তোমরা যারা যারা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। শিয়াব ভাই লাইক সাবস্ক্রাইব করেছি। শিয়াব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমার মন থেকে আপনাকে ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য। আর স্বপন রয় আমাকে দিয়েন প্লিজ। আচ্ছা ভাই চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য। সো সবাই ইউআইডি কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন। আর স্নাইপার কিং, স্নাইপার কিং কি অবস্থা ভাই, কেমন আছেন? স্নাইপার কিং ভাই ভালো আছেন ভাই? স্নাইপার কিং ভাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। আমার এখানে যদি কমেন্ট করেন তাহলে আপনার নামটা আমি এখানে বলবো, ঠিক আছে? আপনি যদি আমাকে এখানে কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আপনার নামটা আমি এখানে সবার সামনে বলবো। স্নাইপার কিং ভাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। ব্রো আমাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এবং একটা কমেন্ট করো যাতে তোমার নামটা আমি সবার সামনে বলতে পারি, ঠিক আছে? কমেন্ট করে দাও যাতে তোমার নামটা আমি সবার সামনে বলতে পারি। আর যারা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইবটা করে দাও, তারপর ইউআইডিটা কমেন্ট করে দাও, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দাও, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দাও গাইস। আর তোমাদের নামটা যদি চাও যে আইডি পাঠাইয়া দিচ্ছি, শিহাব আইডি পাঠাইয়া দিচ্ছি। হ্যাঁ ভাই শিহাব ভাই বলেন ভাই, কোনে কিসের আইডি পাঠাইছেন? কই আপনার ইউআইডি তো দেন না, ইউআইডি দেন, ইউআইডি দেন শিহাব ভাই, শিহাব ভাই ইউআইডি দেন, ইউআইডি। এখানে আমরা ডিসপ্লেতে আলট্রা থেকে স্মুথে নিয়ে আসি। হ্যাঁ স্মুথেই ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। শিহাব ভাই ইউআইডি দিছি না ভাই, ইউআইডি দেন নাই ভাই, আবার দেন, আবার দেন, ইউআইডি দেন নাই তো, আবার দেন, আবার দেন। স্নাইপার কিং আমি একবারও পাইনি। হ্যাঁ ভাই পাও নাই তো কি হয়েছে, আমি আছি না ব্রো, এখন দিয়ে দেবো। হ্যাঁ সো আমাদের সামনে স্নাইপার ভাইয়ের আইডিটা চলে আসছে। সো স্নাইপার ভাইয়ের আইডিটা আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম। আলামিন স্টোরি জোন, হ্যাঁ আলামিন ভাই কেমন আছেন ভাই? আপনাকে তো চিনে ফেলছি ভাই, আমার সাবস্ক্রাইবার, ওল্ড সাবস্ক্রাইবার, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আপনি আমাকে ভুলেন নাই ভাই, মনে রাখছেন। হ্যাঁ ভাই আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন আলামিন ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের লাইভে আসার জন্য, আপনাকে মন থেকে ভালোবাসা ভাই। সো স্নাইপার ভাইয়ের আইডিটা আমরা রিয়াকশন দিয়ে দেবো। স্নাইপার ভাইয়ের আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালেকশন আমাদের সামনে চলে আসছে। নাম রয়েছে স্নাইপার কিং, লেভেল রয়েছে 50, লাইক রয়েছে 774টা, বিআর র্যাঙ্কে রয়েছে মাস্টারে 6527 স্কোর নিয়ে। আর এখানে একটা ভেক্টরের স্কিন রয়েছে, আর একটা স্কারের স্কিন রয়েছে 3 লেভেলে, ফিস্টের স্কিন রয়েছে ইউএমপি 3 লেভেলে, এবং এখানে কিন্তু এডাব্লিউএম এর স্কিন রয়েছে। আর দুইটা ইমোট রয়েছে, একটা গ্রুপ ইমোট আর একটা এমনি নর্মালি ইমোট।
আরে আলামিন ভাই চিনমু না কেন ভাই, অবশ্যই চিনমু, আপনারে চিনমু না এটা কোনো কথা হইলো ভাই? এটা কোনো কথা কইলেন ভাই, সাবস্ক্রাইবারটা চিনমু না। সো ব্রো যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না, একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও, আমি লাইভ থেকে চলে যাবো, ঠিক আছে? ভালো লাগতেছে না, ভিউ পড়তেছে না, ভিউ পড়লে তাও ভালো লাগে বুঝছো ভাই, ভিউ পড়তেছে না, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও কাইন্ডলি, আমি একটু লাইভ থেকে চলে যাবো, তার আগে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। ভাই সবাইকে অনুরোধ ভাই, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে? সো সবাই লাইভে থাকো, সবাই থাকো, ভালো থাকো। হ্যাঁ ভাই আমি চলে যাইতেছি লাইভ থেকে, কারণ লাইভে ভিউ হইতেছে না ভাই, ভিউ না হইলে ভালো লাগে না রে ভাই, ভিউ হইলে সিনা ভালো লাগে। তো সবাই ভালো থাকো।